আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 2009 থেকে 2024 সাল পর্যন্ত শেখ হাসিনা সরকার বাংলাদেশকে জাহিলিয়াতের যুগে পরিণত করেছিল।
গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে। এটা তার একটা নমুনা।
আজকে আপনাদের সঙ্গে দুটো বিষয় নিয়ে কথা বলবো। শেখ হাসিনা জাহিলিয়াত, 1500 বছর আগে যে জাহিলিয়াত ছিল তাকে নিয়ে কথা বলবো। সর্বপ্রথমে 1500 বছর আগের জাহিলিয়াতকে দিয়ে শুরু করব। 1500 বছর আগে যে জাহিলিয়াত ছিল তার জাহিলিয়াতই শুরু হয় কিন্তু কন্যা সন্তানকে জীবিত কবর দিয়ে। আর শেখ হাসিনা জাহিলিয়াতের যুগ শুরু হয় 2009 সালে বিডিআর হত্যাকাণ্ড দিয়ে শেখ হাসিনা জাহিলিয়াতে শুরু হয়। 1500 বছর আগে যে জাহিলিয়াত ছিল সে কিন্তু সর্বশেষ কিন্তু মেয়ে কন্যা সন্তানকে জীবিত কবর দিয়ে তার শেষ হয়। কিন্তু একটু ব্যতিক্রম, জাহিলিয়াত যখন তার কন্যা সন্তানকে জীবিত কবর দিয়ে ফেরার পথে জাহিলিয়াতের কানে ভেসে আসছিল, আব্বু আব্বু আমাকে তুমি মেরো না। অনেকবার বলেছিল যে আমাকে তুমি মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি অন্য কোনো জায়গায় যে থাকবো। কিন্তু শেখ হাসিনা 2009 থেকে 2024 সাল পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশের নিরীহ জনগণদের খুনগুম করেছে। বাংলাদেশটাকে শেখ হাসিনা জাহিলিয়াতের যুগে পরিণত করেছিল। এই জন্য শেখ হাসিনা তার ক্ষমতা ধরে রাখবে, 2050 সাল পর্যন্ত সে ক্ষমতায় থাকবে, কিন্তু পারে নাই। কিসের জন্য পারে নাই তা জানতে হবে। জাহিলিয়াত অনেক কন্যা সন্তানকে জীবিত হত্যা করে। সর্বশেষ যে কন্যা সন্তানকে হত্যা করে সে কন্যা সন্তান বলেছিল, আব্বু তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার কাছে থাকবো না, আমি অন্য কোনো জায়গায় যেয়ে থাকবো। কিন্তু জাহিলিয়াত তখনও কিন্তু তার মনে একটুও ভয় জাগে নাই। কন্যা সন্তানকে যখন জীবিত কবর দিয়ে ফেরার পথে তার কানে ভেসে আসছিল, আব্বু তুমি আমাকে মেরো না, তখন একটু জাহিলিয়াতের পরাণে একটু মায়া জাগছিল। পরবর্তী সময় জাহিলিয়াত বুঝতে পেরে ইসলাম ধর্ম গ্রহণ করে। কিন্তু শেখ হাসিনা তার দীর্ঘ 16 বছর শাসন আমলে শত শত নিরীহ জনগণদের হত্যা করে, তবুও শেখ হাসিনার মনে একটু মায়া জাগে নাই যে আমি কাদের হত্যা করছি। বিডিআর হত্যা দিয়ে শুরু, 2024 সালে গণহত্যা দিয়ে শেষ। জাহিলিয়াতের তো একটু মায়া জাগছিল তার কন্যা সন্তানের প্রতি।
জীবিত কবর দেওয়ার পরে কিন্তু শেখ হাসিনা কিন্তু একটু মায়া জাগে নাই তার। জাহেলিয়াতের বৈশিষ্ট্য ছিল কন্যা সন্তান হলেই হত্যা করতে হবে, কন্যা সন্তান হলেই হত্যা করতে হবে। আর শেখ হাসিনার বৈশিষ্ট্য ছিল, শেখ হাসিনার বিরুদ্ধে কেউ যদি এক গ্লাস পানিও খায়, ওই ব্যক্তিকে আয়না ঘরে রাখতে হবে, খুন করতে হবে, গুম করতে হবে, তাকে নিঃস্ব করে দিতে হবে। শেখ হাসিনার বৈশিষ্ট্য এই ছিল। শেখ হাসিনার পতনের পরেই বাংলাদেশে আয়নাঘর নামে যে কথা উঠে এসেছে, আপনারা যদি কেউ এই আয়নাঘর দেখেন তাহলে শেখ হাসিনা কতটা খারাপ, কতটা নিষ্ঠুর পাষাণ লোক ছিল আপনারা বুঝতে পারবেন। শেখ হাসিনা শত শত বিএনপি, জামাত, নিরীহ জনগণ, এমনকি সেনাবাহিনী বা পুলিশ বাহিনী অনেক অফিসারকে আয়নাঘরে বন্দি করে। তার কারণ হচ্ছে যে সকল অফিসারদের বন্দি করে তারা শেখ হাসিনার বিপক্ষে কথা বলে, শেখ হাসিনার কোনো কর্মকাণ্ড তাদের ভালো লাগে না। আর শেখ হাসিনা এই জন্যই তাদেরকে আয়নাঘরে বন্দি করে রাখে। আয়নাঘরের দৈর্ঘ্য প্রস্থ আপনারা তো সবাই জানেন, 2 ফিট 2 ফিট বা 3 ফিট 4 ফিট এরকমই।